কাদা হলো পানি ও মাটির একটি আঠালো অর্ধতরল মিশ্রণ। পৃথিবীতে অনেক স্থানেই ঘরবাড়ি নির্মাণে কাদামাটির ব্যবহার রয়েছে। কাদামাটির মধ্যে কেঁচো, ব্যাঙ, শামুক, কাঁকড়া, ঝিনুক, বাগদা চিংড়ি ইত্যাদি প্রাণী বাস করে। শূকর, জলহস্তী, গণ্ডার, হাতি সূর্যালোকের গরম থেকে বাঁচার জন্য কাদামাটিতে গড়াগড়ি দিয়ে স্নান করে থাকে। কাদামাটির প্রসাধন গুণাগুণে বিশ্বাসী অনেক মানুষ কাদায় স্নান করে থাকে। হাই ভিউয়ার্স, আজকে কথা বলবো কাদা স্নান বা মুড বাথ সম্পর্কে। আমার এই ভিডিওটি ভালো লাগলে অথবা না ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। মার্কিন যুক্তরাষ্ট্রের কাদা স্নানগুলি বেশিরভাগ ক্ষেত্রে ফ্লোরিডার ক্যালিফোর্নিয়া এবং মিয়ামি বিচ রিসোর্টগুলিতে পাওয়া যায়। কাদাটি স্থানীয় আগ্নেয় ছাই, আমদানি করা কানাডিয়ান পিট, প্রাকৃতিক উত্তপ্ত খনিজ জলের সংমিশ্রণ। ঐতিহাসিকভাবে কাদা স্নানের চিকিৎসা পূর্ব এবং পশ্চিম ইউরোপীয় স্পাগুলিতে কয়েক শতাব্দী ধরে আর্থ্রাইটিস থেকে মুক্তি পাওয়ার উপায় হিসেবে ব্যবহৃত হচ্ছে। রোমানিয়ায় তেচিরঘিওল লেক কাদা স্নান সহ চিকিৎসার জন্য বিখ্যাত। কাদা স্নান মূলত একজিমা মতো ত্বকের বিভিন্ন রোগগুলো হ্রাস করতে সাহায্য করে। একটি উষ্ণ কাদা স্নান দ্বারা সজ্জিত হওয়া জয়েন্টগুলিতে বিভিন্ন ধরনের ব্যথা এবং ব্যথা কমাতে পারে। আর্থ্রাইটিস থেকে মুক্তি পাওয়া সম্ভব। কিছু লোক কসমেটিক্সের কারণে কাদা স্নান করেন। কাদাকে একটি দুর্দান্ত ময়শ্চারাইজার বা প্রাকৃতিকভাবে ত্বককে আরও শক্ত এবং স্বাস্থ্যকর করে।